তখন আমি মাথাটা ঘুরিয়ে বারবার দেখার চেষ্টা করি যে কে আমায় ডাকছে। ঘর লক করা, বাইরে দিয়ে আমি তালা দিয়ে শুয়েছি, ঘর লক করা, কে আমায় ডাকছে, কে আমায় ডাকছে, এটা দেখার জন্য আমি এতটাই ছটফট করি। আর যে ভয়েসটা আমার কানে আসে সেটা আমার এতটাই পরিচিত, তখন আমি যে তাকাবো সেই ক্ষমতাটা আমার মধ্যে ছিল না, হঠাৎ করেই সেটা হয়।
Hello guys, the Loadshedding Stories new এপিসোডে আপনাদেরকে স্বাগত। আমি এখন নিউ দিল্লিতে আছি। কলকাতা ছেড়েছি প্রায় এক মাস হতে চলল এবং এই এক মাসের মধ্যে এখানকার কালচার, এখানকার লোকজন, এখানকার রাস্তাঘাট, মনিউমেন্টস, বিল্ডিংস সব কিছু আমার খুব আপন লাগছে। সবাই খুব ভালো ট্রিট করছে আমার সাথে। কাজের সূত্রে এখানে আসা, কিন্তু আমার এখানকার সব কিছু খুব ভালো লাগছে। ঠিক সেই কারণের জন্যই আপনাদেরকে আমি আমার এপিসোড শোনাতে পারিনি, আপনারা আমার এপিসোড দেখতে পারেননি। তবে আমি চেষ্টা করেছি প্রত্যেক দিন যাতে একটা করে শর্টস, ইউটিউব শর্টস যাতে আমি রিলিজ করি এবং সেটা করেওছি। কিন্তু আপনারা বারবার বলছিলেন যে কোনো কোথায় বড় ভিডিও চাই, বড় ভিডিও চাই। তো আজকে আমি আমার কাজের শেষে এই ক্যাফেতে শ্যুট করার ব্যবস্থা করলাম। অ্যাকচুয়ালি এটা একটা ক্যাফে। আমার এই ক্যাফেটার অপোজিটে একখানা বিশাল বড় শপিং মল রয়েছে এবং শপিং মলের ঠিক অপোজিট দিকের রাস্তাটায় আমাদের এই ক্যাফে। এখন প্রায় রাত 12টা বাজে, আমার শিফট শেষ হয়ে গেছে এবং একটু পরে হয়তো আমাকে সব কিছু ঠিকঠাক করে দিয়ে নিচে নেমে যেতে হবে। তো আমি স্পেশাল পারমিশন নিয়ে এবার থেকে এই জায়গাটাতে বা পুরো ক্যাফেটাকে আমি ইউজ করতে পারি আমার শুটিং পারপাসের জন্য, আমি কথা বলে নিচ্ছি সেইভাবে। তো আপনাদের এপিসোডে কোনোদিন কোনো মিস হবে না। যেটা মিস হতে পারে সেটা হচ্ছে পডকাস্টিংটা মিস হতে পারে, কারণ এখানে বাংলায় কথা বলার মানুষ খুবই কম। আর আমি চাই না যে আমার এই বাংলা চ্যানেলে হিন্দি ভাষা যুক্ত হোক, হলেও কোনো অসুবিধা নেই, বাট তাও আমি চাই যতটা পারি আমার এই আমি আপনারা যেরকম বাঙালি সেরকম বাঙালি রুচিবোধ যেন এই চ্যানেলে থাকে। কাজেই এবার কিন্তু আপনাদের আমাকে স্টোরি পাঠাতে হবে একটার পর একটা, কারণ আপনাদের স্টোরিগুলো দিয়েই কিন্তু আমি আমার এপিসোডগুলোকে বানাতে পারি। আরেকটা কথা, আমার এপিসোড শুনতে আপনারা খুব ভালোবাসছেন, আমার চ্যানেল আপনারা খুব ভালোবাসছেন এবং আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আমার এখন সাবস্ক্রাইবার এই মুহূর্তে 960, অর্থাৎ আর 40টা সাবস্ক্রাইবার হলে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার। এবং আমার ওয়াচ টাইম তৈরি হয়ে গেছে, মানে 4000 আওয়ার ওয়াচ টাইম তৈরি হওয়ার পর চ্যানেল মনিটাইজ হয়ে যায় যদি 1000 সাবস্ক্রাইবার থাকে। তো আমার 4600 সামথিং ওয়াচ আওয়ার রয়েছে, শুধু আর 40টা সাবস্ক্রাইবার বাকি আছে। আপনারা যদি চান তাহলে খুব ইজিলি 40টা সাবস্ক্রাইবার বাড়িয়ে দিতে পারেন, যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় এবং আমি আরও যত ভালো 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 এই এপিসোডে আমার স্টোরি আনতে পারি। তো আজকে আর সময় নষ্ট না করে একটা গল্পে চলে যাই। তবে গল্পটা আমাকে মৌমিতা নামের একজন দিদি আমাকে গল্পটা পাঠিয়েছে। সত্যি কথা বলতে তার সঙ্গে পরিচয় আমার সরাসরি নেই। আমার মা যেখানে জিম করে, মানে কলকাতাতে যেখানে জিম করে আমার মা, বলাই বাহুল্য সে জিমে আমি ঢুকিয়েছি মাকে, হেলথ কনসিয়াস, আমার মতন যাতে সবাই হেলথ কনসিয়াস হতে পারে তার জন্য। যাই হোক, আমার মা যদি তুমি আমার এপিসোডটা এখন শুনে থাকো তাহলে তুমি বুঝতে পারবে মানে আমি কতটা গর্বিত তোমার জন্য। আমার মা যেখানে জিম করে সেই জিমে আমার সেই দিদি জিম করে একসাথে। তো কথায় কথা মা একদিন বলছিল না, মা যেখানেই যায় সেখানে আমার চ্যানেলের কথা বলে, প্রমোট করে। তো মা হঠাৎ করে আমার চ্যানেলের কথা বলে এবং মৌমিতাদির যে স্বামী রয়েছে সেও এরকম ভূতের গল্প শুনতে বা এরকম অলৌকিক ঘটনা শুনতে খুব ভালোবাসে। তো হঠাৎ একদিন আমার চ্যানেলের একটা কমেন্টে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, তার আগে বলি, ওনার ইউটিউব চ্যানেলটা আমি এই ভিডিওর টাইটেল দিয়ে রাখলাম যাতে আপনারা চাইলে ওনার চ্যানেলটা একবার দেখতে পারেন। খুব ভালো ভালো রান্নার রেসিপিও কিন্তু উনি বানায়। তো উনি নর্মালি কী করে, আমাকে কমেন্টে বলে যে আমার কাছে একটা গল্প আছে, আমি শেয়ার করতে চাই। আমি বললাম যে নিশ্চয়ই। তখন আমি আমার ইনস্টাগ্রাম আইডি দিলাম, উনি যোগাযোগ করেন সরাসরি এবং তারপরে উনি ভয়েস মেসেজ করে আমাদেরকে গল্পটা পাঠায়। তো গল্পটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি সরাসরি ওনার ভয়েস মেসেজ আপনাদের সামনে তুলে ধরেছি। আর ওনার কথা বলার যে ধরন সেটা আমার বেশ ভালো লেগেছে। বেশ একটা রেডিও জকি একটা ব্যাপার রয়েছে। আমি ওনাকে, তুমি যদি দিদি আমার এপিসোড শুনে থাকো, শুনতে পাচ্ছ এখন হয়তো, আমি চাই যে তোমার রিলেটিভদের সাথে ঘটা বা আরও অন্য কারোর সাথে ঘটা যদি আরও কোনো স্টোরি থেকে থাকে প্লিজ পাঠিও, ভালো লাগবে তাহলে। এবং আপনারাও যদি আপনাদের কোনো স্টোরি থেকে থাকে যেটা আপনাদের রিলেটিভদের সাথে ঘটেছে, আপনার সাথে ঘটেছে, আপনাদের বন্ধু বান্ধবদের সাথে ঘটেছে, সেগুলো আমার ইনস্টাগ্রামে পাঠাতে পারেন। আমি আমার ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন দিয়ে রাখলাম, স্ক্রিনেও দিয়ে রাখলাম আপনাদের জন্য। আপনারা প্লিজ আমার এপিসোডে আপনাদের স্টোরি শোনাবেন। আর আমি তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, কারণ এখন তো পডকাস্ট সম্ভব নয়। তাই আমি এবার থেকে আপনাদের স্টোরি চাই, কিন্তু এটা বিনীত অনুরোধ রইল আপনার কাছে। তাহলে চলুন সময় নষ্ট না করে সরাসরি এপিসোডে চলে যাওয়া যাক।
হাই মৈনাক, আমার নাম মৌমিতা পাল সরকার, আমি কলকাতার উল্টোডাঙ্গায় থাকি। আমি তোমার the loadshedding স্টোরির সব গল্পই মোটামুটি শুনেছি, আমার খুব ভালো লাগে শুনতে। তাই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করব আমার একটা স্টোরি শেয়ার করার জন্য তোমার দর্শকদের কাছে, যেটা একটু ছোট কিন্তু ব্যাপারটা কিন্তু সত্যি এবং সেটা আমার সাথে ঘটেছিল। মেন গল্পটা বলার আগে আমি তোমাকে আমার একটু পরিচয়টা দিই, আর যারা তোমার দর্শকরা শুনছেন তারাও ব্যাপারটা শোনার পরে এই পরিচয়টার সাথে মেলাতে পারবেন। আমার বিয়ে হয় 2020 সালের জানুয়ারি মাসে, আর তার সাথে আমার সম্পর্ক প্রায় 13 বছরের। আর 13 বছরের রিলেশন হওয়ায় আমাদের দুজনের মধ্যেই খুব ভালো সম্পর্কটা ছিল। ইনফ্যাক্ট ওর বাড়ির লোকের সাথেও আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, বিশেষ করে ওর মায়ের সাথে। মা আমাকে এতটাই ভালোবাসতেন যে মানে সেই ভালোবাসার কোনো বর্ণনা হয় না অ্যাকচুয়ালি। আর 2012 সালে আমার শ্বশুরমশাই মারা যান, তারপর আমার হাজব্যান্ড আর মা একসাথেই ছিলেন, আর খুব ভালো ছিল ওরা দুজনে। কিন্তু মায়ের একটু বয়সজনিত কারণে মা একটু অসুস্থ ছিলেন। তারপরে 2019 সালের জানুয়ারি মাসে হঠাৎই উনি আমাদের সবাইকে ছেড়ে চলে যান। ইনফ্যাক্ট ওনার এক বছরের কাজ মেটার পরেই আমাদের বিয়ের আর কি কথাবার্তা হয়, আমার বিয়ে হয়ও। 2020 সালের জানুয়ারি মাসের 22 তারিখে আমাদের বিয়ে হয় এবং আমরা একটি ফ্ল্যাটে শিফট করি। আর সেই ফ্ল্যাটে শিফট করার বেশ কিছুদিন পরে আমি দুপুরবেলা ঘরে ঘুমাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড ছিল অফিসে, আর ফ্ল্যাটটা অনেক উপরে ছিল, চারতলারও উপরে, আশেপাশে সেরকম ঘর ছিল না, আর থাকলেও লোকজন তখন ঘুমাচ্ছিল। আমিও দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে রীতিমতো একটু ভাত ঘুম দেওয়ার জন্য যেই বিছানায় উঠি, তা আমি শুয়েছিলাম। তা হঠাৎ করে আমি ফিল করি যে আমার শরীরটা মুভ করতে পারছি না, আমি মানে ডান দিক বাঁ দিক কিছু করতে পারছি না। তখন কিন্তু আমি পুরোটাই জাগা এবং আমার সেন্স আছে, আমি স্বপ্নও দেখছি না বা কিছু না, আমি দেখছি আমি মুভ করতে পারছি না, আমার হাত নাড়াতে পারছি না, আমার বডিটা ঘোরাতে পারছি না। তখন হঠাৎই আমি কানে শুনতে পাই যে মৌমিতা ভালো আছিস, মৌমিতা ভালো আছিস, আমি তোকে দেখতে এলাম। ব্যাস, এইটা শোনার পর আমার বুকের ভেতরটা ছ্যাঁক করে। তখন আমি মাথাটা ঘুরিয়ে বারবার দেখার চেষ্টা করি যে কে আমায় ডাকছে। ঘর লক করা, বাইরে দিয়ে আমি তালা দিয়ে শুয়েছি, ঘর লক করা, কে আমায় ডাকছে, কে আমায় ডাকছে, এটা দেখার জন্য আমি এতটাই ছটফট করি। আর যে ভয়েসটা আমার কানে আসে সেটা আমার এতটাই পরিচিত, তখন আমি যে তাকাবো সেই ক্ষমতাটা আমার মধ্যে ছিল না, হঠাৎ করেই সেটা হয়। তখন আমি আপ্রাণ চেষ্টা করি, আর ওই ভয়েসটা কন্টিনিউ আমার কানে আসতেই থাকে যে মৌমিতা ভালো আছিস, মৌমিতা ভালো আছিস, আমি তোকে দেখতে এসেছি।
এটা শুনে আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম ওই মুহূর্তে, তখন আমি কি করব, নতুন বিয়ে হয়েছে, ঘরে তখন ঠাকুর কিছুই পাতা হয়নি, আমি বিয়েতে একটা গোপাল পেয়েছিলাম। তখন আমি হঠাৎ করেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম জপ করতে থাকি। তারপর দেখলাম আমার শরীরটা আস্তে আস্তে হালকা হয়ে গেল এবং আমার যে পাওনা গোপালটা ছিল,
আমি সেই পাওনা গোপালটাকে তখন আমার হাতে ধরি এবং এদিক ওদিক পাগলের মতো দেখি যে কি ঘটলো আমার সাথে। আমি তখনও বুঝতে পারছিলাম না যে হঠাৎ করে কি হলো। আমার হাত পা পুরো ফ্রিজ হয়ে গেছিলো। আমি কিন্তু সেন্সেই ছিলাম। অনেকে বলে এটা ঘুমের মধ্যে হয়, কিন্তু আমার সাথে কিন্তু ব্যাপারটা সিরিয়াসলি হয়েছিল এবং সেটা আমি সজ্ঞানেই ছিলাম। আমি পরিষ্কার শুনতে পেয়েছি যে ওই আওয়াজটা আর কারোর ছিল না, ওই আওয়াজটা আমার শাশুড়ি মায়েরই ছিল। উনি আমাকে ঠিক যেভাবে মমিতা বলে ডাকতেন, ঠিক সেইভাবেই মমিতা বলে ডেকে আমার কাছে এসেছিলেন। আমি তারপরে এই ঘটনাটা আগে আমার হাজব্যান্ডকে জানাই। ও বলে তুমি ভয় পেও না, তুমি ঘরে থাকো, আমি একটু পরে যাচ্ছি। তারপরে আমি পড়াতে যাই, তখন গিয়ে আমি আমার স্টুডেন্টের মাকে এই ঘটনাটা বলি। উনি আমাকে তখন বলেন যে দেখো, ওনার যদি কিছু ক্ষতি করার থাকতো উনি করতে পারতো। সব আত্মা বা সব কিছু কিন্তু খারাপ হয় না, কিছু আত্মারা ভালো হয়, ভালোর জন্যও আসে। তার হয়তো তোমাকে এই বেশে দেখাটা হয়নি, সে দেখতে চেয়েছিল, তাই হয়তো একবার এসে জানান দিয়ে গেল। সে দেখে গেল যে তার ছেলে সেফ আছে, তার বৌমা যাকে ভেবেছিল সেই আছে। এরকম হতে পারে, এরকম ঘটনা তো অনেক সময় হয়। তারপর থেকে আমি ওই ফ্ল্যাটে একাই থাকতাম। আমার হাজব্যান্ড তো চাকরি করতে বাইরে যায়, আর আমি ওই ঘরেই থাকতাম, টিউশনি পড়াতাম। তারপর থেকে আমি আর কোনো দিনই এরকম কোনো ঘটনার সম্মুখীন হইনি, আর ওরকম ফিল করিও নি। তা এটাই ছিল আমার জীবনের একটা ছোট্ট ঘটনা যেটা শেয়ার করলাম। আর ওই যে বলে না যে ভূত নেই আত্মা নেই, দেখো সব কিছুরই একটা আছে। দেখো এই পৃথিবীতে যেমন ভগবানও আছেন তেমনি শয়তানও আছে। শুধু ভগবানের থেকে শয়তানের সংখ্যাটা হয়তো একটু বেশি। তাই জন্য ভালো মন্দ নিয়েই তো এই পৃথিবী। ভালো আত্মারাও যেমন থাকে তেমনি আবার খারাপ আত্মারাও থাকে। সব আত্মারা যেমন ভালোও করে না, আবার সব আত্মারা খারাপও করে না। তাই জন্যে সব কিছু নিয়েই চলতে হয়। সবার সাথে সব রকম এক্সপিরিয়েন্স ঘটে না, যার সাথে ঘটে সেই বলতে পারবে। আমার জীবনে এটাই একটা ছোট্ট ঘটনা যেটা আমার সাথে ঘটেছিল। হয়তো মায়ের সাথে ওই বন্ডিংটা আমার ছিল, তাই হয়েছিল। জানি না কি ছিল ওটা বা কি হয়েছিল। যাই হোক, এটাই আমার ঘটনা। সবাই খুব ভালো থাকবেন। মৈনাক, তুমিও খুব ভালো থেকো। Thank you শোনার জন্য।
তাহলে মৌমিতাদির স্টোরি আপনাদের কেমন লাগলো? আপনাদের জীবনেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে? আপনাদের সাথে, আপনাদের রিলেটিভদের সাথে, আপনাদের বন্ধুদের সাথে বা আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে, এই ভিডিও ডিসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনাদের গল্প শোনার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। প্লিজ আপনারা আপনাদের স্টোরি আমাকে পাঠাবেন। আর মাত্র 40টা সাবস্ক্রাইবার বাকি আছে এই চ্যানেলটাতে 1000 সাবস্ক্রাইবার হওয়ার জন্য। আমি অনেক অসুবিধার মধ্যেও আপনাদের জন্য এত রাত্রিবেলা 12টার সময় আমার কাজের শেষে টায়ার্ড হয়ে আপনাদের জন্য এপিসোড বানাচ্ছি এবং বানাতে থাকবো, কিন্তু আপনাদের থেকে এটুকু তো আশা করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট করবেন এবং লাইক করবেন। এবং আপনারা অনেকে আমাকে বেশ কিছু স্টোরি অলরেডি পাঠিয়ে রেখেছেন, কমেন্ট করে, কমেন্টের মাধ্যমেই পাঠিয়ে রেখেছেন, আমার ইনস্টাগ্রামে পাঠিয়ে রেখেছেন, যেগুলো আমি এপিসোড বানানোর সুযোগ হয়ে উঠছিল না। এক মাস আমি এখানে রয়েছি, কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতি ধাতস্থ হতে সময় লাগে, কিন্তু এবার আশা করছি আমি মাঝে মধ্যে এপিসোড ছাড়তে থাকবো, শর্টস ছাড়তে থাকবো আমি, তো পাশে থাকবেন এটাই আশা করি। আর আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের এপিসোডে। ততক্ষণের জন্য বাই, ভালো থাকবেন।